দেখো, অনেকে বলে না যে ব্যবসা করলে কত সুখ, যে যেখানে আছে সে সেখানটার মর্মটা ভালো বুঝে। আজ 4 মাস হয়ে গেছে আমাদের খানাকুল মারাখানা পানশিউলি বাজার, যে এই বছর এত জলের বেশি পরিমাণ যে মানুষকে বুঝাতে পারছি নি যে আমরা কত সমস্যার মধ্যে রয়েছি। দেখো, আমাদের দোকানের গায়াগায়ি জল, মানে আমি নামছি না জলেতে, তাই আমি দেখাতে পারছি না পুরোটা। মানে আমার দোকানের পুরো গায়ে জল, আর একটু হলে দোকানের ভেতরে ঢুকবে। ডিবিসি ছাড়া জল, বৃষ্টির জল, এদিকে রূপনারায়ণ নদীর জল, ওদিকে মুন্ডেশ্বরীর জল, সবটাই একসাথে এখানে জমে গেছে। দুর্গাপুজোর আগের দিন দশেক আগে একটু জল কমেছিল, রাস্তাঘাট জেগেছিল, তো দুর্গাপুজোটা মোটামুটি ভালোই কেটেছে। আবার দুর্গাপুজোর দশমীর দিন থেকে যে বৃষ্টি ধরেছে, বৃষ্টি হয়েই চলেছে। তো সেই বৃষ্টির জলেতে এত জল হয়ে গেছে যে আমাদের দোকান পুরো জলের কানায় কানায়। মানে যারা একটু কষ্ট করে বাইরে বিদেশে কাজ করছে তারা মনে করছে যে দেশের লোক ভালো আছে, আমরা আবার ভাবছি তারা ভালো আছে। না, যে যেটা নিয়ে আছে সে সেটার মর্ম বুঝে। ব্যবসায় 10 টাকার বিক্রি হলে 20 টাকার মাল আনতে হয়। এই 4-5 মাস আমরা বসে আছি, খুবই কষ্টের মধ্যে কাটছে ব্যবসা। শুধু আমার নয়, সবারই ব্যবসা আমাদের, বিশেষ করে মাড়াখানা পানশিলি বাজারে যতজন দোকানদার রয়েছে, লোক আসতে পারছে না, রাস্তাঘাট ডুবে রয়েছে, এটা সব থেকে বড় সমস্যা। ওই দিকে দেখতে হচ্ছে রূপনারায়ণ নদীর ওই পারে দেখো একটা নৌকো দাঁড়িয়ে আছে, আমি জুম করে দেখাচ্ছি। ওই দিকে মেদিনীপুর, যে কতটা ভয়াবহ রূপ, কম করে এটা 500 মিটার দূরে। মানে বলার ভাষা নেই এই বছর যে কি করেছে ভগবান, সে আমরাই বুঝতে পারছি। জলে এত চাপ, মানে মানুষ এটা এখনও বুঝতে পারছে না যে এত জলের চাপ, অ টাইমে এত অনাবৃষ্টি, এটার কারণ কি? এটার কারণ একটাই, যে জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ। আমরা গাছ কেটে দিচ্ছি, একটা গাছ লাগাচ্ছে না নতুন করে। মানুষ নদীর খাল নিকাশি না করে নদীর বালি বালি কেটে ফেলছে, তাই এত দুর্যোগ।